একেবারে অটোরিকশার দামে চাষের ট্রাক্টর। ভিউয়ার্স, আপনারা যারা সীমিত বাজেটের ট্রাক্টর খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিউয়ার্স, আজ একসাথে দুটি ট্রাক্টরের ভিডিও দেখতে পারবেন, দুটি চাষের ট্রাক্টর। ভিউয়ার্স, এবং গাড়িটির দাম, সাউন্ড সবকিছু শুনতে পারবেন, তাই ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, দেখলে গাড়ির সকল বিস্তারিত বিষয় জানতে পারবেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। ভিউয়ার্স, এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন গাড়িটির ডিটেলস বলতে গেলে গাড়িটি হচ্ছে 10-এর মডেল, রোটার সহ ট্রাক্টরটি বিক্রি করা হবে। ট্রাক্টরটি হচ্ছে ড্রাম ব্রেকের ট্রাক্টর। ভিউয়ার্স, একেবারে সীমিত বাজেটে ট্রাক্টর যারা খুঁজছেন তারা এই ট্রাক্টরটি অনায়াসে ক্রয় করতে পারেন। ট্রাক্টরটি একেবারে রানিং অবস্থায় রয়েছে। ট্রাক্টরটির মাঝের দুটি চাকা প্রায় 12 আনার উপরে বিট রয়েছে এবং রোটারটিও একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ইঞ্জিনে বর্তমানে একটি টাকার কাজও নেই, একেবারে ফুল রানিং ট্রাক্টর। ভিউয়ার্স, আপনারা যারা অটোরিকশার চেয়েও কম দামে ট্রাক্টর খুঁজছেন তারা এই ট্রাক্টরটি অনায়াসে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা অধিক আগ্রহে বসে আছেন ট্রাক্টরটির দামটি জানার জন্য। ভিউয়ার্স, ট্রাক্টরটির দাম চাওয়া হচ্ছে মাত্র 1,90,000 টাকা। কিছুটা দামাদামির অপশন রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটির দামাদামি করে নিতে পারবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনো আমাদের বিসমিল্লাহ ট্রাক্টর বিডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক দিয়ে আমাদের পাশে থাকুন নতুন নতুন ভিডিও পেতে। হয়তোবা এরই মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত ট্রাক্টরটির বিজ্ঞাপন পেয়ে যেতে পারেন। আর ভিউয়ার্স, আপনারা যারা সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর বিক্রি করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত ট্রাক্টরটি বিক্রিও করতে পারবেন। আর ভিউয়ার্স, গাড়িটি দেখতে আসতে হবে গাজীপুর কাপাসিয়া আমরাইদ বাজার।
নাঙ্গল টাঙ্গাও। সামনে নাও।
ভিউয়ার্স, এখন যে ট্রাক্টরটি দেখতে পাচ্ছেন tafe 45 Di রোটার সহ এই ট্রাক্টরটিও বিক্রি করা হবে। ভিউয়ার্স, এই ট্রাক্টরটির ডিটেলস বলতে গেলে এই ট্রাক্টরটি হচ্ছে 2016-র মডেল, ডিজিটাল মিটার ট্রাক্টর। ভিউয়ার্স, ট্রাক্টরটির মাঝে দুটি চাকা প্রায় 12 আনার উপরে বিট রয়েছে এবং সামনের দুটি চাকা প্রায় আটানার মতন বিট রয়েছে এবং ইঞ্জিনে একটি টাকার কাজও নেই, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে গাড়িটি। ভিউয়ার্স, একেবারে ফুল রানিং ট্রাক্টর যারা খুঁজছেন তারা এই ট্রাক্টরটি অনায়াসে ক্রয় করতে পারেন। ভিউয়ার্স, রোটারটিও একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ভিউয়ার্স, আপনারা যারা একদম ফুল রানিং ট্রাক্টর খুঁজছেন তারা এই ট্রাক্টরটি ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, ট্রাক্টরটির দাম চাওয়া হচ্ছে মাত্র 3,30,000 টাকা। কিছুটা দামাদামির অপশন রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা দামাদামি করে নিতে পারেন। ভিউয়ার্স, গাড়িটি দেখতে আসতে হবে গাজীপুর কাপাসিয়া আমরাইদ বাজার। ভিউয়ার্স, এত সময় ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সামনে যাও, ব্যাগে আয়ো। ঠিক আছে।